আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম অনেক দিন পর, সরকার পতন হয়ে গেল, আন্দোলন করলো সবাই স্টুডেন্ট, অনেক কিছু দাবি পূরণ হয়ে গেল। আমরা চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি টাঙ্গাইলের সবথেকে জনপ্রিয় একটা জায়গা মহেরা জমিদার বাড়ি। তো আমাদের সাথে স্পেশাল একজন গেস্ট আছে, উনি হচ্ছেন আমাদের ফাহাদ, একদম সেই রাজশাহী থেকে চলে আসছে টাঙ্গাইল ঘোরার জন্য। তো যাওয়া যাক, এখন আছি আমরা ডুবাইল বাস স্ট্যান্ডে, এখান থেকে আমরা একটা সিএনজি নিয়ে চলে যাবো মহেরা জমিদার বাড়ি। তো চলেন যাওয়া যাক, সাথে থাকা যাক, আজকে মজা হবে। এই হচ্ছে gate, police training centre P T C. C N G থেকে নেমে এই যে এই গেটের ডান পাশে এই দিক দিয়ে এখানে টিকিট কাউন্টার আছে, এখান থেকে জনপ্রতি একশো টাকা টিকিট সংগ্রহ করে ভিতরে ঢুকতে হবে। এখানে জনপ্রতি একশো টাকা, তিনজন আসছি তিনশো টাকা, পাঁচ বছরের নিচে হলে টিকিট পঞ্চাশ টাকা, আর তার উপরে হলে টিকিট একশো টাকা করে। তো ঘুরে দেখা যাক এদিকে। আচ্ছা, তো ভিতরে ঢুকলাম। আগে তো টিকিট নিয়ে নিত, এখন টিকিট নিল না। এখানে এই পুরা মহেরা মহেরা জমিদার বাড়ি হিস্ট্রি লেখা আছে সব। ভিডিওতে আমি ছবি তুলে নিয়েছি, ভিডিওতে দিয়ে দিব, অতটা বলা অতটা মুখস্থ করা দরকার নেই ভাই, অত ইন্টেলিজেন্ট ছাত্র না আমরা। এখন ভিতরে যাওয়া যাক। এটা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর থেকে এখানে পুলিশরা আছে। আচ্ছা, উনিশশো বাহাত্তর সালের পর থেকে এখানে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে বাংলাদেশের, তারা এখানকার দায়িত্ব নিয়ে নেয় এবং তারপর থেকে এখানে পুলিশের বিভিন্ন কার্যালয় হিসেবে ব্যবহার করা হইতেছে। আচ্ছা, এইটা হচ্ছে চৌধুরী লজ, সবার প্রথমে এইটাই পড়ে। এইটা হচ্ছে, এখানে সব লেখা আছে চৌধুরী লজ নির্মাণকাল উনিশশো আশি। চৌধুরী লজ হচ্ছে সবার পূর্ব পাশে এটা অবস্থান। সবগুলা দেখতে একই রকম, কিন্তু এটা সবার পূর্ব পাশে, মাঝখানে একটা আছে, তার পশ্চিম পাশে আর একটা আছে। এদিকে সামনে এগানো যাক। প্রধান ফটকটা আসলে হচ্ছে সামনের দিকে, ওইদিকে।
তো এইটাই হচ্ছে মেন ফটক, যেটা এটাকে বলে আনন্দ লজ, একদম মাঝখানে। মানে সামনে থেকে যদি না দেখেন এটা আসলে বলে বোঝানো যায় না কতটা সুন্দর। আর চারপাশে তো বাগান আছে, কতটা সুন্দর, সব মিলে জিনিসটা খুবই ভালো লাগলো। চলো সামনে ওইটাতে দেখা যাক। এটা এখন প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহৃত হয়। এখানে পুলিশের সকল কার্যকলাপ প্রশাসনিক যেগুলো আছে এখানে হয়। দেখা যাক সামনে। আচ্ছা, তো প্রধান ফটকের পিছনে হচ্ছে জাদুঘরটা, আর এখানে এই যে এইটা হচ্ছে মেন জাদুঘর, ওইটা ওই পাশেরটা না। এখানে ওই সময়ের বিভিন্ন জিনিস আছে, পুলিশদের জিনিস আছে। আচ্ছা, ভিতরে গিয়ে দেখি যে আসলে ঠিক কি কি আছে। এখানে লেখা আছে কি, আচ্ছা ভিডিওকে পজ করে দেখে নেবেন যদি কারো দেখতে মন চায়। জুতা সিঁড়ির নিচে রাখুন। ওকে, আমরা ভিতরে গিয়ে দেখি যে আসলে কি আছে। পুলিশের ড্রেস। এখানে আছে জমিদারের ব্যবহৃত বিভিন্ন বিভিন্ন জিনিস, তরকারি বাটি, কাঁসার পাত্র, মোম পাত্র, সাধারণ গ্লাস, তেলের বাটি, দোয়াতের কুপি, ফুলদানি, হুক্কার বিশেষ অংশ, এই পানদানি, পানের বাটা, এটা কি কলের গান, বদনা, চামচ, থালা, পিতলের প্লেট, জগ, সব জমিদারি জিনিস।
পিকদানি, ঘটি, পানদানি, একুশটি পয়সা। বাইরে থেকে দেখা যাচ্ছে না ঠিক মতো। আচ্ছা, সিঁদুরের কৌটা, সর্তা, কাঠের ভীম, এখানে বিভিন্ন পাতিল, এগুলো সব কি কাঁসার পাতিল সম্ভবত দেখে মনে হচ্ছে নাকি এইরকমই। আর এখানে তো সব হিস্ট্রি হিস্ট্রি আছে, পুলিশের বিভিন্ন জিনিস, ইতিহাস সব লেখা আছে। আর এই যে হচ্ছে স্বাধীনতা পদক বাংলাদেশ। বাহ, এখানে হচ্ছে বিভিন্ন পাখি, মুনিয়া,
বদলে নাকি
মুনিয়া, লাভ বার্ড, আরো কত কিছু, সবগুলো পাখি আছে নাকি। ম্যান্ডারিন, ম্যান্ডারিন ডাক, হ্যাঁ এই যে ম্যান্ডারিন, ম্যান্ডারিনের বাচ্চা। আর এইটার পাশে হচ্ছে ঈগল। দেখি বাবা ঈগল, তোমার নাম কি? ওই পাশে ময়না, ময়না কথা কয় না। লক্ষা কবুতর। ময়না একটু কথা বলো।
ময়না
ময়না, ময়না ওই যে বলছো ময়না।
ময়না।
আপনি কে?
আগের বার ভালো করে কথা কইছিল,
এক্সকিউজ মি, হ্যালো ময়ূর,
এই যে বলছে ময়না
হ্যালো।
ময়না
ময়ূরের অনেক ভাব, ময়ূর কথা বলবে না। ময়না একটু কথা কও না।
ময়না ময়না।
ওই যে বলছে ময়না।
এসব খোলা আছে।
আর এখানে খরগোশ। আরে খোলা আছে তাই কি তুমি যাই নিয়ে আসবে নাকি?
ময়না
এখন চলে যেতেছি, এখন তুমি ময়না ময়না বলতেছো, বলো বলো ভালোই।
ময়না
হ্যাঁ গুড, আরেকবার,
Once more. Moyna Moyna.
once more, once more, very good.
হয়েছে, চলো ভালোই বলছো।
চলো চলে যাই আমরা অন্যদিকে। এই পাশে হরিণ, এই পাশে বানর। উই এই যে এদিকে তাকান, আপনাকে তো আমাদের অনেক পরিচিত পরিচিত লাগে, অনেক পরিচিত মানুষদের মতো দেখা যায়।
সালাম দাও, হাত বের করে দিছে।
পারসা পুকুর, চলো পারসা পুকুর দেখা যাক। এখানে হচ্ছে ওই চেয়ারটা, যে চেয়ারে সবাই ছবি তোলে। তো গাইস ঘুরতে ঘুরতে বৃষ্টি নামে পড়ছে, অনেকক্ষণ বসেছিলাম ছাউনিতে, এখন একটু বৃষ্টি কমছে।
আমরা
মিমিক্রি করতেছো তুমি?
এখন আমরা হে গাইস, কি অবস্থা?
করো করো করো।
গাইস করুণ অবস্থা।
এখন চলে যাই আমাদের আরো। আচ্ছা ফাহাদ, তো সম্পূর্ণ ঘুরে তোমার কেমন লাগলো বলো?
হ্যাঁ বলো। অসাধারণ অনুভূতি, অনুভূতি প্রকাশ করতে পারছি না এই মুহূর্তে।
কেন প্রকাশ করতে পারছো না? আমাদের বাংলা ভাষা আছে, মনের ভাব প্রকাশ করার জন্য তোমার ভাষা তুমি প্রকাশ করো।
আজ বাংলা ভাষা ঠিক মতো পারি না বলে,
কেন পারো না? কেন পড়াশোনা করোনি?
ভাই অত ভালো ছাত্র না তো, তাই তোমাদের মতো।
আচ্ছা, তো দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।